আচ্ছা গাইস, টেলিগ্রাম স্টারের যে অফারটা ছিল সেটা কি সত্যি সত্যি ইন্ট হয়ে গেছে, বা ইন্ট যদি না হয়ে থাকে কোন নতুন উপায়ে আপনারা এটা আবারও আপনি স্টারটা কালেক্ট করতে পারবেন সেটা জানাবো আজকের এই ভিডিওতে। তো এক কথায় বলতে গেলে আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে পারেন কোনো প্রকার স্কিপ ছাড়া, তাহলে আপনি পুরোপুরি ক্লিয়ার হইতে পারবেন অফারটা কি সত্যি সত্যি ইন্ট হয়েছে কিনা, বা ইন্ট যদি না হয়ে থাকে নতুন কোন উপায়ে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আচ্ছা, সর্বফার্স্ট আমি আপনাদেরকে বলি, আপনারা কিন্তু এখন দেখতে পারতেছেন টেলিগ্রাম যে স্টার ইভেন্ট আছে সেটা কিন্তু কোনোভাবেই কাজ হইতেছে না, মানে আপনার স্টারটা কালেক্ট করতে পারতেছেন না। তো দেখেন অফারটা কিন্তু আসছে আরও 4 থেকে 5 মাস আগে। তো যারা কুপানোর তারা কিন্তু ভালো একটা প্রফিট করে নিছে শুধুমাত্র এই স্টার ইভেন্টটা থেকে। অনেকে কিন্তু ভাই অনেক আনলিমিটেড করছে, অনেক পেমেন্ট প্রুফই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। তো এখন যদি আপনারা দেখেন এই অফারটা কিন্তু আর কোনো প্রকার কাজ করতেছে না, মানে এখন এটা হয়তো সাময়িক সময়ের জন্য অফ আছে। তো এটা কি একেবারে ইন্ট হয়ে গেছে? না, এটা যে একেবারে ইন্ট হয়েছে বা এটা কি আবার অন হবে কখন এটা কিন্তু বলা যাইতেছে না, কারণ এই টাইপের যে ইভেন্টগুলো থাকে এটার কিন্তু অফিসিয়ালি কোনো সোর্স থাকে না। তো এটা আশা করা যায় এই অফারটা আবার অন হইতে পারে। তো এই অফারটা যদি আবার চালু হয়, সবার ফার্স্ট অফ অল আপনার এটা কোন জায়গায় পাবেন বা আপডেটটা কোন জায়গায় পাবেন, আপডেটটা পাওয়ার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। এই চ্যানেলটাতে আসলে আপনারা কিন্তু আপডেটটা পাওয়া যাবেন। দেখেন অফারটা যখন স্টার্ট হয়েছিল তখন কিন্তু আমরা এখানে ভিডিও আকারে কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি যাতে আপনারা প্রফিটটা করতে পারেন। অনেক ইউজার দেখেন এখান থেকে প্রফিট করছে, অনেক প্রফিট দিছে, অনেকে কিন্তু ভাই আনলিমিটেড প্রফিট করছে এই অফারটা থেকে। তো এই অফারটা কিন্তু এখন বর্তমানে ইন্ট আছে। তো যদি এটা আবার চালু হয় সবার প্রথমে কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল জানিয়ে দিব, সেই ক্ষেত্রে আপনার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকেন।